বাচ্চারা এই যে বাবরি মসজিদে যারা লোকজন এসছে তাদের যে বাচ্চারা জল খাওয়াচ্ছে, দেখুন এই দেখুন বাচ্চারা তারা জল খাওয়াচ্ছে, যাতে মানুষজন যারা এখানে এসছেন এই বাবরি মসজিদে দেখতে তাদেরকে পানি খাওয়াচ্ছে। দেখুন দেখুন সবাইকে পানি খাওয়াচ্ছে বাচ্চারা। বাচ্চারাও কিন্তু তারা আনন্দ, তারা খুশি। আবার একজন ছুটেছে বাড়িতে আবার পানি আনতে। এখানে বালতি শেষ হয়ে গেছে, মানুষজন দেখুন দেখুন সবাই এখানে জল খাচ্ছে। বাচ্চারা আবার পানি আনতে গেছে, চলে গেছে। যাই হোক, জল হোক আর পানি হোক, অনেকে বলবেন দুই রকম কথা বলছে, কারণ মুসলিমরা পানি বলে, তাই জন্য আমি বলছি। দেখুন আবার আবার বাটি নিয়ে এসছে সবাইকে দেওয়ার জন্য, অনেক লোক হয়ে গেছে। বাচ্চারা দেখুন। এ বাবু কেন কেন পানি খাওয়াচ্ছে কেন?
সবাই চেষ্টা পাচ্ছে তাকে,
তৃষ্ণা পাচ্ছে তাই। কোথায় এসে কাদের খাওয়াচ্ছ?
সব লোকজন খাচ্ছে।
এরা কারা, কোথায় গেছিল এরা?
এরা বাবরি মসজিদের এরা গেছিল,
কোথায়?
বাবরি মসজিদের ওখানে।
ও বাবরি মসজিদ ওখানে গেছিল, তাই জন্য তুমি পানি খাওয়াচ্ছ। তুমি খুব খুশি বাবরি মসজিদ হচ্ছে? খুশি খুব। কি নাম তোমার?
আবু সেলিম
স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
টু।
ঠিক আছে, দেখলেন ক্লাস টু এ পড়ে একটা বাচ্চা, সঙ্গে এই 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 একটা বাচ্চা আছে। তোমার নাম কি?
আরে
পানি খাওয়াচ্ছ কেন?
বাবরি মসজিদে।